হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে হচ্ছে ভাবলাম তোমাদেরকে একটা ইউনিক রেসিপি দেই। তো এটাকে আমাদের অঞ্চলের ভাষায় চটা পিঠা বলা হয়। তোমাদের অঞ্চলে কি কি বলে কমেন্ট করে জানিয়ে দিবে। তো এটা বানানোর জন্য ভাত খাওয়ার যে চাল তা কয়েক ঘন্টা, দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল। তো এখন হচ্ছে এগুলোকে পাটায় ভালো করে বেটে নিব, একদম পাটায় পিষে বেটে নিব। একটু একটু দানা দানা রাখবো যাতে মুচমুচে হয়। আর এটা একদম মুচমুচে হয় কিন্তু অনেক মজা খেতে। তোমরা অবশ্যই এটা ট্রাই করবে। কাদের কাদের এটা পছন্দ বা খেতে অনেক ভালোবাসো আমার চ্যানেলে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের টিকটক অ্যাকাউন্ট আমার রান্নাঘর অ্যাট the rate of ইংলিশে লিখবে অ্যাট the rate of আমার রান্নাঘর সেভেন, তাহলেই আমাদের ইউটিউব চ্যানেলের রান্নাঘরের যে লোগো সেটা সহ চলে আসবে। তোমরা একটু সবাই গিয়ে ফলো করে আসবে। তো দেখতে দেখতে এদিকে আমার বাটাটা হয়ে গেছে, চালের বাটা। এটা আসলে গ্রাম অঞ্চলে একটা ভাইরাল বা জনপ্রিয় একটা খাবার বলতে পারো। এটা গ্রাম অঞ্চলে খুব খাওয়া হয়। তো এখন এটাতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এই মানে এই রেসিপিটাতে না বেশি একটা উপকরণের প্রয়োজন হয় না, খুব কম উপকরণেই অনেক মজা হয়। সাথে অল্প পানিও দিয়ে দিয়েছি। পানিটা দেওয়াতে একটু ঘন ঘন হবে, দেখতে ভালো, সরি মানে ভাজতে সুবিধা হবে আর কি। এটাকে ভালো করে হাতের মাধ্যমে মেখে নিব। আর দেখতেই পাচ্ছ দানা দানা যে রয়েছে। তারপর একটা শুকনো খোলা বসিয়ে দিয়েছে আর কি চুলায়, একদম শুকনো, এটাতে কোনো তেল পানি কিচ্ছু দেওয়া হয়নি। এখন এখানে আমি যে ডোটা লবণ আর মানে চালের বাটাটা রেখেছিলাম সেটা এরকম করে ছড়িয়ে দিয়ে দিব। পাতলা করে একটু দিবে, একদম পাতলা করার দরকার নেই, মিডিয়াম। এরকম করে ভালো করে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে। এটা কিন্তু লাল মরিচের যে চেপার ভর্তা হয় সেটার সাথে গরম গরম ধোয়া উড়া এরকম একটা মানে রেসিপি আর কি। সবসময় এটা খেতে ভালো লাগে, শীতের সময় তো আরও বেশি ভালো লাগে, এখনও ভালো লাগে, মানে ভালো লাগে আমার কাছে অনেক ভালো লাগে। কাদের কাদের এটা পছন্দের কমেন্ট করে জানাবে কিন্তু। এখন দেখো অল্প অল্প করে এরকম করে উল্টে দিব। এখন তো আবার প্রায় সব দিক দিয়ে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো গরমের দিনে যখন এরকম বৃষ্টি হয় তখন মনটা মানে এত খুশি হয়ে যায় যে এটা খাবো।
তো তাই আর কি ট্রাই করলাম। এই তো হয়ে গেছে, সার্ভও করে নিয়েছি। আর তার সাথে কিন্তু ছিল লাল মরিচের ভর্তা। লাল মরিচের ভর্তাটা কিন্তু পহেলা বৈশাখ উপলক্ষে তৈরি করা হয়েছিল। তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো রেসিপিটা। তো আজকে কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। কমেন্ট করে জানাবে কাদের কাদের এই রেসিপিটা অনেক পছন্দের, কিংবা কারা কারা খেয়েছো এটা। যারা খাওনি তারা এখনই গিয়ে ট্রাই করো। তো গাইজ, খোদা হাফেজ।